আমরা কৃষক সভার নেতৃত্বে আজকে গোটা রাজ্যে SIR নামে সাধারণ মানুষকে অযথা হয়রানি, যে নামের বিল নাই, তারপরে অধিক সন্তানের তুমি বাবা কেন, যা চার সন্তান আছে তাকে আরও দুই সন্তান দেখে দেওয়া হচ্ছে। এর ফলে সাধারণ মানুষ প্রচণ্ড হয়রানির শিকার হচ্ছে। আমরা সকালে এসেছিলাম, এই মাঠে আমাদের দাঁড়াবার মতো কোনো পরিস্থিতি ছিল না। তেনারা অনেকে বললেন আর কি, আপনারা একটু লড়ে চড়ে দেখুন যে আমার আজকে বাবা দুই ছেলে, আজকে আরো চারজনকে দেখানো হচ্ছে। সেই চারজনকে যে অভিযোগ করছে তাকে দেখাতে হবে, এই চারজনকে নির্বাচন কমিশন দেখাতে পারেনি। আমরা আরো বলেছিলাম যে দু হাজার দুই সালে যখন বলে ভোটার তালিকা আছে, তাতে তার নাম থাকলে তাদের হিয়ারিং আসতে হবে না এবং তার সন্তানদেরও আর কোনো হিয়ারিংয়ের দরকার নাই। আমরা পরক্ষণে কি দেখলাম, তাকে এবং তার বাবাকে আবার হিয়ারিংয়ে নতুন করে আসতে হচ্ছে। আমরা নামের বানানে দেখলাম যে শেখ ইংরেজিতে চার ধরনের হয়, বাংলাতে এক ধরনের, দনশয়ে একা খ। আবার আমরা দেখলাম যে আমরা যখন নির্বাচনে দাঁড়াই তখন আমার নাম ব্যালট পেপারে লিখতে হয় বা নমিনেশনের পেপারে, যে শেখ আগে দিব না পরে দিব। আমার নাম যাই থাক না কেন আমি শেখ তাজারুল লিখতে পারি বা তাজারুল শেখ লিখতে পারি, সেক্ষেত্রে কোনো বাধা নাই। আজকে সেই নামের ভোট নিয়ে আমাদের রাজ্যের দুশো চুরানব্বই জন এমএলএ নির্বাচিত হয়েছে, বেলডাঙ্গা টুয়ের তেত্রিশ জন পঞ্চায়েত সমিতির মেম্বার নির্বাচিত হয়েছেন, একাধিক পঞ্চায়েত মেম্বার নির্বাচিত হয়েছেন, সত্তরও বেশি জন জেলা পরিষদের মেম্বার নির্বাচিত হয়েছেন এবং আমাদের সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের এমপি ইউসুফ পাঠান নির্বাচিত হয়েছে। তাহলে আমরা যদি এখন ডিভোটার হই, আমাদেরকে ভোটারে প্রমাণ করতে হয়, আমরা যদি অবৈধ ভোটার হই তাহলে কেন্দ্রে বা রাজ্য সরকার, এই সরকারটা আমরা অবৈধ মনে করি। যদি তারা সরকার ভেঙে দিয়ে সাধারণ মানুষ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু তা হবে না। আমরা এই দ্বিচারিত্রা রাজ্য এবং কেন্দ্র সরকারের SIR যে দ্বিচারিত্রা, তার বিরুদ্ধেই আজকে আমরা এই গণ ডেপুটেশন আমরা দিলাম। এবং এই ডেপুটেশন আমাদের প্রায় দশ রকম দাবি ছিল যে SIR নামে বৈধ ভোটারদের বাদ দেওয়া যাবে না, তিনি বলেছেন, তার কপি আমাদের হাতে, যে না বাদ দেওয়া যাবে না। নামের গণ্ডগোল যাই থাক না কেন ওটাকে আমরা ঠিক করে নেব, এটাতে আমাদের কোনো সন্দেহ নাই। অধিক সন্তান দেখানো হয়েছে, এক্ষেত্রে স্থানীয় বিএলও এবং ইআরও তারা ঠিক করেছেন যেটা সঠিক নয়, যা সঠিক সন্তানের সংখ্যা সেটা কার্যকারী হবে। আমরা সেই নিয়ে আজকে এই প্রোগ্রাম আমরা বেলা দুটো থেকে শুরু করেছি। আমাদেরকে বিডিও সাহেব নিষেধ করেছিল যে আপনারা প্রচণ্ড গ্যাদারিং হবে, ভিড় হবে। আমরা বলেছিলাম আমরা সকালে যাতে কোনো ভোটার, কোনো সরকারি আধিকারিকের কোনো কাজের ক্ষতি না হয়, আমরা ঠিক বৈকাল দুটোর সময় দেব। আপনার হিয়ারিংয়ের পর্ব শেষ হয়ে যাবে, আপনার লাঞ্চের পর্ব শেষ হয়ে যাবে, তারপরে আমরা আমরা স্মারকলিপি বক্তব্য আমরা রাখবো। আমরা সেটা রাখলাম।